রাজ্যে প্রতিনিয়ত বাংলাদেশি অনুপ্রবেশ অব্যাহত থাকলেও প্রশাসনের পক্ষ থেকে বড় কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। রাজ্যের বিভিন্ন সীমান্ত অতিক্রম করে বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেই চলছে। রাজ্যে সীমান্ত সুরক্ষা বাহিনী কঠোর নজরদারি থাকা সত্ত্বেও অনুপ্রবেশকে রোখা যাচ্ছে না। বিগত এক মাসে সারা রাজ্যে প্রায় চারশোর অধিক বাংলাদেশিকে আটক করা হয়েছে। সোমবার রাতে আগরতলার এনসিসি থানার অন্তর্গত নন্দনগর এলাকায় কয়েকজন বাংলাদেশি ঘোরাফেরা করছে এই খবরের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ পাঁচজন বাংলাদেশি সহ একজন দালালকে গ্রেপ্তার করে। মঙ্গলবার এনসিসি থানার ওসি সুকান্ত দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পাঁচজন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন তারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে। তাদেরকে সাহায্য করেছে ঈশা আলী। তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায়। তার নামে বিভিন্ন থানায় মামলা রয়েছে।
আহ, ওর ওর নাম হলো ঈশা আলী, ওর ডাকনাম হিরো।
বাড়ি কোথায় তার?
ওর বাড়ি আহ, ওর বাড়ি হলো গিয়ে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আচ্ছা, কানেকশন।
বাংলাদেশিদের কাছ থেকে বাংলাদেশি মুদ্রা পাওয়া গিয়েছে। তাদের বিরুদ্ধে অবৈধভাবে অনুপ্রবেশের মামলা নেওয়া হয়েছে বলে জানান তিনি। Bureau report, K C P live.